মায়ের কথা যত শুনছি তত অবাক হচ্ছি। মা আমাকে এবং খুশিকে পাশে বসিয়ে শান্ত গলায় বলে, সারা জীবন আমি সব কথা বুকের মধ্যে চেপে রেখেছি। হ্যাঁ, আমি আমার সন্তানকে তার বাবার থেকে দূরে রেখে হয়তো ভুল করেছি, তাকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছি। তার জন্য আমি ক্ষমা চাচ্ছি খোকা। তুই আমাকে ক্ষমা করবি কি করবি না জানি না, তবে আমার স্থানে দাঁড়িয়ে যেটা আমার সঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। একটু থেমে আবারও বলে, এত বছরে কখনো এসব বলিনি, বলতেও চাইনি, তবে আজ মনে হচ্ছে না বললে নয়। আমি সবটা বলার আগে তোদের এটাই অনুরোধ করব, তোরা এটাকে এক স্ত্রীর গল্প হিসাবে দেখিস। এটা আমার গল্প, আমার সংসারের গল্প। এখানে কোনো বাবার গল্প বলা হচ্ছে না। ছোটবেলায় যেমনটা বলেছিলাম তোকে খোকা, তোর বাবা তেমনই। পৃথিবীর প্রতিটি বাবাই বেস্ট, তোর বাবাও বেস্ট। মায়ের কথা শুনে আমি মানসিকভাবে প্রস্তুত হলাম। আমি বুঝতে পেরেছি সারা জীবন মুখে হাসি দেখা মায়ের জীবনটা খুবই রঙহীন। তার এই গল্পে তার যন্ত্রণা ফুটে উঠবে, সেটা হয়তো আমি আমার অবস্থান থেকে উপলব্ধি করতে পারব না। তবুও প্রস্তুতি নিচ্ছি। মা কথাগুলো বলার আগে আমার গালে আলতো করে হাত রাখে, মিষ্টি করে বলে, তোর বাবা সত্যি ভালো, সে থাকলে তোর সব ইচ্ছা পূরণ করত। আমিই তাকে তোর কাছে থাকতে দেইনি। আমি খুব খারাপ মা। তোর বাবার প্রতি কোনো খারাপ চিন্তা মনের মধ্যে ঢোকাস না বাবা। সে থাকলে খুব ভালো বাবা হতো। মায়ের কথা শুনে আমি দীর্ঘশ্বাস ফেললাম। আমার নিজের ছোটবেলার একটি কথা খুব মনে পড়ল। আমার যখন সাত বছর বয়স, তখন আমার বন্ধু রাহুলের বাবা তাকে সাইকেল কিনে দেয়। একদিন খুব শখ করেই তার সাইকেলে হাত বুলিয়েছিলাম, একটু বসতে চাচ্ছিলাম। তখন রাহুল আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, অতপর বলে, আমার সাইকেলে হাত দিবি না, বাবা বলেছে এটার কিছু হলে আমাকে আস্ত রাখবে না। এটার কিছু হবে না, আমাকে একটু দে, আমি একটু সময় চালাবো, সাইকেলের কোনো ক্ষতি হবে না। না ভাই, পারব না, বাবা এটা কাউকে ধরতে দিতেও বারণ করেছে।
আমি রাহুলের কথা শুনে অনুরোধ করে বললাম, দে না ভাই, প্লিজ, খুব চালাতে ইচ্ছা করছে। এত ইচ্ছা করলে তোর বাবাকে বল সাইকেল কিনে দিতে। রাহুল এই কথা বলতে অন্য এক বন্ধু বলে ওঠে, ওর বাবাকে বলবে কিভাবে, ওর তো বাবা নাই, ওর বাবা সাইকেল কিনে দিতে হবে সেই ভয়ে ওদের ছেড়ে চলে গেছে। এটা বলে সব বন্ধুরা মজা নিতে শুরু করে। তাদের কথা শুনে আমার ভীষণ কষ্ট হয়। আমি কান্না করতে করতে বাড়ি আসে। মাকে সব বলে বলি, মা, বাবা খুব পচা, সে আমাদের ভালোবাসে না, সে খুব পচা, তাই তো আমাদের ছেড়ে থাকছে। মা আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, না বাবা, তোমার বাবা পচা নয়, সে খুব ভালো মানুষ, সে তোমার কাছে আসতে পারছে না তাই দূরে আছে। সে অনেকটা দূরে থাকে তো, অনেক অনেক দূরে, চেয়েও আসতে পারছে না।
তোমার বাবা পচা নয়, সে খুব ভালো। সে তোমার এই কষ্টের কথা জানলে ছুটে চলে আসত, তোমাকে সবচেয়ে দামি সাইকেল কিনে দিত। এভাবে মা বাবার গল্প বলতে শুরু করে। বাবা এত দূরে আছে যে সে আমার কথা জানে না, জানলে আমার জন্য পৃথিবীর সব সুখ নিয়ে আসত। মা এখানে বাবার সম্পর্কে এত ভালো কথা বলে যে তা আমার হৃদয়কে প্রশান্তি দেয়, অন্যরকম শান্তি, যেই শান্তি আমি এতদিন অবধি বাবার কথা মনে পড়লেই পেতাম। আমি এসব ভেবে মনমরা হয়ে যাই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভেবেছিলাম বাবা বেঁচে নেই। আসলে মা যখন বলতো আমার বাবা আমার কথা জানলে ছুটে আসত, সে জানতে পারছে না, তখন ভেবে নিয়েছিলাম সে নেই। কিন্তু আজ বুঝলাম সে আছে, শুধু আমার কথাই মাতার কানে পৌঁছতে দিল না। কিন্তু কেন? এই প্রশ্নটা মনে জাগতে মা বলতে শুরু করল তার গল্প। আমি গভীর মনোযোগ দিয়ে মায়ের কথা শুনতে শুরু করলাম, কারণ আমি জানি আমার মায়ের এই গল্পের মাঝেই আমার সব প্রশ্নের জবাব লুকিয়ে রয়েছে, সবটা লুকিয়ে রয়েছে।
মা তার অতীতে স্মৃতিতে চলে গেল। তার স্মৃতিতে আজও সব জীবন্ত। মা বলল,
সজীবের বোন সম্পর্কে আমার চাচাতো ভাবি হয়। তার বাড়িতে বেড়াতে আসার পর থেকেই সজীবের সঙ্গে আমার পরিচয়। সজীব আমাকে প্রথম দেখাই পছন্দ করে ফেলে। আমাকে দেখার জন্য সে ঘন ঘন বোনের বাড়ি বেড়াতে আসত। যদিও সেসব আমি প্রথমে জানতাম না, ধীরে ধীরে জানতে পারি যখন আমিও তাকে পছন্দ করতে শুরু করি। এক পর্যায়ে দুজন দুজনকে পছন্দ করায় একটা সম্পর্কে জড়িয়ে যাই। ভাবি আমাদের দুজনার দেখা করিয়ে দেওয়া, কথা বলার সুযোগ করে দিত। এভাবে দুই বছর আমরা চুপি চুপি প্রেম করি। অতঃপর বড় ভাইয়ের হাতে ধরা খাই তার সঙ্গে দেখা করতে গিয়ে। সেদিন বড় ভাই আমার ওপর খুব রেগেছিল, ঘরে নিয়ে এসে দুটো থাপ্পড়ও গেয়েছিল। বাবা সব শুনে আমার বিয়ের জন্য পাত্র দেখতে লাগল। আমি এসব জেনে মাকে কান্নাকাটি করে বলেছিলাম, আমি সজীবকে ছাড়া বাঁচব না বাবা। কিন্তু সজীব যে বেকার, তাই আমার বাবা মা রাজি হল না। সজীবের বাবা মা কথা বলতে চাইলেও আমার বাবা মা চায়নি। অতঃপর ভালোবাসার টানে ভাবির সাহায্যে পালিয়ে আসলাম সজীবের হাত ধরে। হ্যাঁ, ভালোবাসা, গভীর ভালোবাসায় পাগল হয়ে সব ছেড়ে তার হাত ধরে চলে আসলাম। আমরা এসে সোজা বিয়ে করে নেই। এই দুটো খবর বাবা ভাইয়ের কানে যেতে তারা এক কথায় বলল, আমাদের দুটো মেয়ে, আর কোনো মেয়ে নেই।
বাবা আমার জন্য আমার বাড়ির দরজা বন্ধ করে দিল। এসবে আমি খুব ভেঙে পড়েছিলাম। সেদিন সজীব ভীষণ ভালোবেসে আমাকে বুঝিয়ে বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি একটা চাকরি পাই, দেখবে তোমার বাবা মা তোমাকে মেনে নিবে।
তারা তোমার উপর রাগ করে থাকতেই পারবে না। সজীবের কথায় আমি কিছুটা শান্ত হই। পরক্ষণে মনকে মানিয়ে বলি, আমাকে কখনো ঠকাবে না তো সজীব? আমি আমার সব কিছু ছেড়ে তোমার হাত ধরেছি, শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। এই ভালোবাসাটা সারা জীবন বাসবে তো সজীব? বাসব। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এভাবেই সারা জীবন ভালোবাসব। সজীবের কথায় যে ভালোবাসা দেখিয়েছে তাতে আমার আবেগী মন নেচে ওঠে। ভালোবাসা পেয়ে মনে হলো জীবনে সব পেয়েছি। এই ছেলেটা আমাকে এত ভালোবাসা দেখিয়েছে যে তার ভালোবাসা ভুলেই গিয়েছিলাম আমার বাবা এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না, তার সম্মান তার কাছে বড়।
তার সম্মান নষ্ট করে চলে আসা আমাকে আমার বাবা কখনোই মেনে নেবে না, এসব আমি জানতাম। তবুও ভয় পাইনি, কারণ আমার কাছে আমার ভালোবাসা ছিল। হয়তো বাবা মাকে সেভাবে আর কাছে পাব না, তাতে সেই সময় বেশি দুঃখ পাইনি। দুঃখ যতটা পেয়েছিলাম সেসবও ভুলিয়ে দিয়েছে সজীব। তার ভালোবাসা পেয়ে আমি একটা রঙিন জগতে হারিয়ে গিয়েছিলাম। তাই তো স্বার্থপরের মতো বাবা মাকে ভুলে গেলাম। যদিও আমি বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা করেনি। মা করতে চাইলেও বাবার ভয় করতে পারেনি। তবে দুঃখ ছিল না। সজীবের সঙ্গে বিবাহিত জীবনের দুটো বছর চোখের পলকে কেটে যায়। তার পরিবার এবং তার থেকে এত ভালোবাসা পেয়েছি যে নিজেকে কখনো দুঃখী মনেই হয়নি। এরই মাঝে সজীব একটা চাকরিও জোগাড় করে নেয়। সব মিলিয়ে ভালোই যাচ্ছিল। ইতিমধ্যে দুই বছর কেটে যাওয়ায় একদিন শাশুড়ি এসে আমার হাত ধরে বলে, এবার তোমরা বাচ্চা নিয়ে নাও, দুই বছর তো হলো, আর কত দেরি করবে, একটা বাচ্চা নিয়ে নাও, আমরাও একটা নাতি নাতির মুখ দেখে মরি। সেদিন শাশুড়ি মায়ের কথাটা বিষ মনে হয়নি, স্বাভাবিক লাগছিল।
তবে তার কথা ধীরে ধীরে বিষাক্ত হয়ে ওঠে যখন দেড় বছর চেষ্টা করার পরও আমাদের বাচ্চা হচ্ছিল না। বিয়ের সাড়ে তিন বছর কেটে গেল, অথচ বাচ্চা হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। এটা নিয়ে শাশুড়ি শ্বশুর কথা শোনাতে শুরু করে। তাদের কথা, তাদের বংশধর চাই, কিন্তু আমি সেটা দিতে পারছি না। এসবে অবশ্য প্রথম দিকে সজীব তাদের জবাব দিত। সজীবের কথা, মাত্র সাড়ে তিন বছর হলো, তাছাড়া আমরা তো চেষ্টা করছি, না হলে কি করার। সজীবেরই জবাবটাই আমার জন্য অনেক কিছু ছিল, তাই দুঃখ লাগত না। কিন্তু
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।